শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন 10টা বাজে। সিঁড়িকে স্কুলে দিয়ে চলে আসলাম। আর ওই রাস্তাটা ছিল সিঁড়ির স্কুলের রাস্তা। রোজ সিঁড়িকে যখন স্কুলে দিতে যাই ওই জায়গাটা না আমার খুব সুন্দর লাগে। বাঁদিকে যে জায়গাটা দেখালাম গঙ্গার ধার পুরো, ওই গঙ্গার ধার দিয়ে রোজ সিঁড়িকে স্কুলে দিতে যাই আর বাড়ি আসি। তো ওই জন্য আজকে তোমাদেরকে ওই জায়গাটা দেখালাম। আর এদিকে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই না দুটো বাস্কেট কিনলাম। আর কিসের জন্য কিনলাম সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আসার সঙ্গে সঙ্গে মানে গাড়িটা যাচ্ছিলো বলে দাঁড় করিয়ে আগে কিনে নিলাম। আর এদিকে আসার সময় না পরোটা নিয়ে এসেছি খাওয়ার জন্য সকালে। মানে সিঁড়িকে যখন স্কুলে দিতে যাচ্ছিলাম তখন বড় মানা বললো, মা একটু পরোটা নিয়ে আসো, ওর একটু খেতে ইচ্ছা করেছে পরোটা। রোজ খাই না কেনা পরোটা, আজকে একটু খেতে ইচ্ছা করেছে বলে নিয়ে আসলাম। আর সিঁড়িকে স্কুলে টিফিন দিয়েছি কেক বিস্কুট, আর যাওয়ার সময় ও খেয়ে গেছে দুধ বিস্কুট। তো সকালবেলা করে ভাত খেতে চায় না, ওই দুধ বিস্কুট এইসবই খায়, ম্যাগি এইসবই খায়, ভাতটা জোর করে খাওয়ালেও খেতে চায় না। আর এইদিকে সিঁড়ি ব্রাশ করে এই যে ব্রাশের খাপের মধ্যে ব্রাশ ভরতে ভুলে গেছে, তো আমি আবার এই যে ভরে রেখে দিচ্ছি। এখানে আমাদের চারজনেরই ব্রাশের খাপ রয়েছে আর সবার কিন্তু নাম লেখা রয়েছে। তো সিঁড়ির নামটা মুছে গেছে, ওইটা আবার লিখে দিতে হবে। আর এইদিকে বড় মনার চুল বাঁধার ফিতে স্কুলের এখানে রেখে দিয়েছে এইভাবে। আর এইটা না কোথায় মানে পড়ে টরে যাবে না, আর পরে খুঁজে পাবো না, ওই জন্য এখানে বেঁধে রাখছি। আর এই র্যাকটার মধ্যে একটু অগোছালো হয়ে থাকে মাঝে মাঝে। এইখানে হচ্ছে সিঁড়ির হেয়ার বেল, তারপরে আমার আর বড় মনার ক্লিপ, তারপরে এই যে টুকিটাকি কিছু জিনিস থাকে ওগুলো সব গুছিয়ে রাখছি। আর মানে দরকারের সময় না পাই না খুঁজে। তো এইখানে এই যে অগোছালো জিনিসগুলো কিন্তু এই ক্লিপ টিলিপগুলো সবসময় আমি এইখানটাতেই আটকে রাখি, না হলে পরে না খুঁজে পাই না। আর যে বাস্কেট দুটো কিনলাম এই যে এইখানে রাখবো বলে, এইখানে এই যে জিনিসপত্রগুলো আমার রোজ যেগুলো ব্যবহার হয় সেইগুলো না এখানে সবসময় মানে নেওয়া হয়, তো ওই জন্য অগোছালো হয়ে থাকে। আর মাঝে মাঝে একটা কোটো তুলতে গিয়ে আর একটা পড়ে যায়, তাই জন্য এই বাস্কেট দুটো নিলাম। আজকে এই বাস্কেট দুটো মধ্যেই সব কিছু সাজিয়ে রেখে দেবো।
সবসময় আমি গুছানোর সময় পাই না ঘরের সব কিছু, মাঝে মাঝে একটু কিছু জিনিস এলোমেলো হয়ে থাকে, কারণ ঘরে যেহেতু বাচ্চা রয়েছে, আর বাচ্চা থাকলে ঘর বাড়ি একটু নোংরা হয়। এগুলো যারা বাচ্চা রয়েছে যাদের বাড়িতে তারা হয়তো অবশ্যই বুঝবে। আর এইভাবেই যখন একটু সময় পাই, একটু ফ্রি হই, তখন এভাবে গুছিয়ে রেখে দিই সব কিছু। আর গুছানো কিন্তু আমার বেশিক্ষণ থাকে না, এই 2-4 দিন থাকবে, আবার এলোমেলো হয়ে যায়। তো তারপরে আবার 2-4 দিন পরে আবার গুছিয়ে রাখি, এইভাবেই চলে। মানে রোজ যে সব কিছু একদম টিপটপ করে গুছিয়ে রেখে দেবো সেই সময়টা আমি পেরে উঠতে পারি না, কারণ সকাল থেকে রাত অবধি কিন্তু আমার একটার পর একটা কাজ থেকেই যায়। আর শুধু ঘর গোছানোই কিন্তু আমার কাজ না, আমি হচ্ছে এদিকে সেলাইও করি, এদিকে ভিডিও করি, ভিডিও এডিটিংও করি, অনেক কিছুই, মানে সব কিছু একসাথে একই হাতে দোকান করা, বাজার করা, রান্না করা, মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, বড় মনার দিক হচ্ছে স্কুলে যায় যখন রান্না করে দেওয়া তাড়াহুড়ো করে, এসব সব কিছু মিলিয়ে কিন্তু আমার সারা দিনটা কেটে যায় এইভাবেই। আর এদিকে যখন একটুখানি ফাঁকা হই তখন চেষ্টা করি ঘরগুলোকে পরিষ্কার করে গুছিয়ে রেখে দেওয়ার। আর এই জায়গাটা যখন পরিষ্কার করি তখন এই যে আমার শাশুড়ি মায়ের আর শ্বশুরমশাইয়ের ফটোগুলো মুছে রেখে দিই। আর যখন একটু মার্কেটের দিকে বেরোই তখন রজনীগন্ধার মালা পেলে নিয়ে আসি। আর সবসময় পাই না, যখন পাই তখন নিয়ে এসে মালা পরিয়ে দিই। আজকে বৃহস্পতিবার, আজকে ফুলালা আসবে, মা লক্ষ্মীর পুজো করি তো ওই জন্য একটা ফুলালা আসে, সে হচ্ছে বৃহস্পতিবার করেই আসে, সকালবেলায় 10:30 11টার দিকে আসে। তো তার কাছ দিয়ে হচ্ছে ফুল, বেলপাতা, তারপরে পান, সুপারি, কলা এইসবগুলো নিই। তো আজকেও আসবে একটু পরেই, তো তখন নেব। আর এদিকে বড় মনা করছিল আঁকা, তো এই আঁকাটা একটু দেখালাম তোমাদেরকে। রান্নাঘরে বাসনগুলো সব গুছিয়ে রাখছি, যখন বাসন কোসনগুলো বার করি তখন একটু অগোছালো হয়ে যায়। আর এই যে যখন বাসনগুলো ধুয়ে তখন আবার গুছিয়ে রাখি যখন, তখন পুরো বাসনের তাকটাই আবার গুছিয়ে রেখে দিই। বাটিগুলো অগোছালো হয়ে রয়েছে, ওগুলো একটু গুছিয়ে রাখি। আর এখন হচ্ছে দেখো না বৃষ্টি চলে এসছে, আর বাসনগুলো গুছিয়ে এখন আমাকে বৃষ্টিতে ভিজে ভিজেই এই যে ঘর মুছতে হবে, আর একটু কাঁচা রয়েছে কাচবো।
বাসন এত বার করা ছিল না, মানে কিছু বাসন তুলে রেখেছিলাম, আর এই যে কিছু বাসন বার করেছিলাম। আসলে কয়দিন আগে যে আমার কাকিমারা এসেছিলো, আমার কাকি দিদিরা এসেছিলো, তো তখন ওই যে বাসনগুলো বার করেছিলাম, কিছু থালা কিছু গ্লাস বার করেছিলাম, ওই জন্য এতগুলো থালা হয়ে গেছে। তো এগুলো আবার তুলে রাখবো, এত বাসন তো আমাদের লাগে না, মাত্র তিনজন মানুষ। তো এখন থাক, যখন সময় পাবো তখন তুলে রেখে দেবো। চামচগুলো নিয়েছিলাম মিশো থেকে অনলাইনে অর্ডার করে। তো এগুলো 24খানা ছিল, 12টা কাঁটা চামচ আর 12টা হচ্ছে এমনি চামচ। তো যা মানে প্রথম প্রথম তো মনে হলো ভালোই, কিন্তু তারপরে না এখন বুঝতে পারছি যে চামচগুলো মনে হচ্ছে খুব একটা মানে স্টিলের না চামচগুলো, মাঝে মাঝে না একটু দাগ দাগ মতন পড়ে যায়। তো জানি না এগুলো স্টিলের মনে হচ্ছে না আমার স্টিলের। আর এদিকে দেখো গাছগুলো জল দিয়ে দিচ্ছে, একটুখানি শুকিয়ে গেছিলো গাছগুলো। আর এই মানি প্ল্যান্ট গাছগুলো কিন্তু খুব সুন্দর একেবারে পাতা গজিয়েছে অনেক। বৃষ্টিটা এবার জোরে চলে এসেছে। আর এদিকে রিওকে এই যে প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে রেখেছি, এখন আর জল পড়ে না এর ভেতরে। ও তবুও এক কোনায় গিয়ে বসে থাকে, ভাবে কি হয়তো জল পড়বে ওর গায়ে, কিন্তু আমি মাঝে মাঝে উঁকি মেরে দেখি ওর গায়ে কিন্তু একটু মানে খাঁচার ভেতরে একটুও জল ঢোকে না। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে রান্নাঘরটা তোমাদের খুব ভালো লাগে। আর সত্যি রান্নাঘরটা আমারও খুব ভালো লাগে, কারণ আমি এই কিছুদিন হলো রান্নাঘরটা সাজিয়েছি। আরও ইচ্ছা আছে আরও কিছু সাজানোর, পরবর্তীকালে আরও অনেক কিছু সাজাবো। জানি আমার এই টালির বাড়িটা খুব একটা ভালো না, দেয়ালগুলো রং করা নেই, তবুও একটুখানি চেষ্টা করি এর ভেতরে সব কিছু একটু সাজিয়ে গুছিয়ে রাখার। যখনই সময় পাই তখনই একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। ইচ্ছা তো অনেক কিছুই থাকে যে এটা সাজাবো, ওটা সাজাবো, এটা করব, ওটা করব, এই সবগুলো ইচ্ছাগুলো মনের মধ্যেই থাকে, ওগুলো আর প্রকাশ করি না। তো একটু একটু করে আমাদের মতন ঘরে একটু একটু করেই কিন্তু এই সব মানে ইচ্ছাগুলো পূরণ করতে হয়। একেবারে এক লাফে তো আমরা ইচ্ছা পূরণ করতে পারি না। তো ওই যে আস্তে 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 মনের ইচ্ছাগুলো একটু করে একটু করে পূরণ করি। আর এইদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো কেচে তারপরে স্নান করে নেব। বৃষ্টি এখনও পড়ছে।
তো বন্ধুরা রান্নাবান্না সব হয়ে গেছে, আর তারপরে সিঁড়িকে নিয়ে আসলাম। আর সিঁড়িকে নিয়ে এসে এখন আমি কি রান্না করলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে বৃহস্পতিবার ছিল তো পুজো দিতে অনেক সময় লাগলো, তো ওই জন্য অনেকটা সময় আজকে ওইদিকে পুজো দিতে চলে গেছিলো। আর এইদিকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করে রান্না করলাম, করে সিঁড়িকে আনতে গেলাম। চলো কি রান্না করেছি দেখিয়ে দিই একবার। তো এদিকে গ্যাস টেবিল সব মুছে নিয়ে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে তরকারি। অনেক দিন পরে ফুলকপি খাচ্ছি। আর এইদিকে হচ্ছে পটল, তেল পটল বলতে পারো, একটুখানি মাখা মাখা করে করেছি। তেল পটলটা দারুণ লাগে, মানে পটল আলুর তরকারির থেকে তেল পটলটা খেতে বেশি ভালো লাগে। আর এই যে সিঁড়ি চলে এসছে, এখনও স্নান করে এখন মাথা আঁচড়াচ্ছে। আমাকে কিছু করতে দেয় না, ও নিজেই করে।
মাসি বন্ধু, তোমরা ভালো আছো?
এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।